আরে আরে, কে ডাকছে? আশেপাশে কি কোনো বিড়াল আছে নাকি? কালু, তুমি কি কিছু শুনতে পাচ্ছো? নাকি কাজের ধান্দায় তোমার সব হুঁশ হারিয়ে গিয়েছে? কি গো, তুমি কি শুনতে পাচ্ছ না আমার কথা?
কি হয়েছে বউ, তুমি এত চিৎকার চেঁচামেচি করছো কেন? কি হয়েছে? আমি আবার কি শুনবো? কি ব্যাপার বউ, বিড়ালের ডাক শুনতে পাচ্ছি? বনে বিড়াল এলো কোথা থেকে? নাকি আমাদের দুজনেরই কোনো ভুল হচ্ছে?
ভুল নয় গো কালু, ভুল নয়। তাকিয়ে দেখো ওইদিকে, ওই যে ওখানে কালো একটা বিড়াল।
কি সর্বনাশা কাণ্ড! এই বনে বিড়াল এলো কোথা থেকে? এবার তো ছানাদের নিয়ে আমাদেরকে বিপদে পড়তে হবে। বিড়াল বনে থাকলে আমাদের ছানা অনিরাপদ।
সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। তুমি একাই কাঠখড়ি জোগাড় করো, আমি যাচ্ছি ছানার কাছে, দেখি আমার ছানাটা কোথায় আছে। কি ব্যাপার মা, তুমি হঠাৎ খেলার মাঠে? তুমি না বাবার সাথে কাঠখড়ি কাটতে গিয়েছিলে? গিয়েছিলাম তো, আর সেখানেই তো দেখলাম বনে বিড়াল ঢুকেছে। তোরা এখানে অনিরাপদ রে বাবা, কারণ বিড়াল পাখির ছানাদের শিকার করে।
হ্যাঁ, তুমি বলছো কি কাকুলি মাসি? তবে এবার আমাদের কি হবে?
কি আর হবে, তোদেরকে এখন ঘরবন্দি থাকতে হবে। বিড়াল যেহেতু গাছে উঠতে পারে, সেহেতু তোরা ঘরের বাইরে গেলে অনিরাপদ।
সে তুমি যাই বলো না কেন কাকুলি মাসি, আমি বের হবই আর মাঠে এসে খেলা করবই। বনে বিড়াল ঢুকেছে বলে বাসায় বসে ঘরবন্দি হয়ে থাকতে পারবো না।
বলছিস কি পারুল, তুই তো দেখছি দুঃসাহসী মেয়ে। বিড়ালের কথা শুনেও তুই বাইরে খেলার কথা বলছিস? আমি তো বাপু টুনটুন আর টুকিকে বাসার বাইরে যেতেই দিব না। টুনটুন, টুকি, তোরা এক্ষুনি আমার সাথে চল।
কনক, তুই আবার তাকিয়ে দেখছিস কি বলতো? তোকে কি নিমন্ত্রণ কার্ড দিয়ে বাসায় নিয়ে যেতে হবে নাকি? চল চল, দ্রুত চল।
বলিস কি টুনি, বনে বিড়াল ঢুকেছে
আর আমার মেয়ে কিনা ভয় পাচ্ছে না। একবার যেতে দে, আচ্ছা মতো বকবো মেয়েটাকে।
মা, মা, বাঁচাও আমাকে, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও।
মিয়াও। ওরে বদমাশ পাখি রে, একটুর জন্য আমার শিকারটা ধরতে পারলাম না। কত করে ভেবেছিলাম নতুন বনে এসে রোজ রোজ পাখির ছানা ধরে খাবো, এখন তো দেখছি আমার চেষ্টাটাই বৃথা, প্রথম শিকারটাই আমার বরবাদ হয়ে গেল। মিয়াও মিয়াও।
বদমাশ মেয়ে, ইচ্ছে করে মেরে হাড়গোড় সব ভেঙে দেই। তোর মাসিরা তো বিড়ালের ব্যাপারে সবটা বলেছিল, তবুও মাসিদের সাথে বাসায় না ফিরে মাঠে কি করছিলি তুই? হ্যাঁ?
হয়েছে দিদি, থাক, মেয়েটাকে আর বকো না তো, যা হবার তা তো হয়ে গেছে।
হয়েছে বলছোটা কি? আর একটু হলেই তো পারুল বিড়ালের পেটেই চলে যেত। বদমাশ মেয়ে, বড়দের কথার তোয়াক্কা করে না। আজ থেকে তোর বাসার বাইরে যাওয়াই বন্ধ।
বাসায় রেখেও তো ছানাদেরকে রক্ষা করার কোনো উপায় দেখছি না। বিড়াল যেহেতু গাছে উঠতে পারে, দরজা জানালা ভেঙে ভিতরে ঢুকতেও বিড়ালের বেশি সময় লাগবে না।
তবে ছানাদের রক্ষা করার উপায় কি বলো তো কাকুলি দিদি? আমার তো মাথা কাজ করছে না, ছানাদেরকে রক্ষা করার উপায় কি?
আমার তো মনে হচ্ছে ছানাদের পাহারা দেওয়া ছাড়া উপায় নেই। আমরা মায়েরা ছানা পাহারা দিব, বাবারা খাবার জোগাড় করে আনবে। ছানা বাঁচাতে হলে তো আমাদেরকে একটু সতর্ক থাকতেই হবে।
সুখী একদম ঠিক কথা বলেছে। আমি আমার ছানাকে বাঁচাতে যা দরকার তাই করব। আমার কষ্ট হলে হবে, আমি একাই পরিশ্রম করে খাবার জোগাড় করে আনবো।
মিয়াও মিয়াও। একই একই হলো, আমার আশায় তো ছাই পড়ে গেল। আজকাল কোনো ছানাকে আর চোখে পড়ছে না। তবে কি এখন আমাকে না খেয়ে থাকতে হবে নাকি? না না, আমি হতাশ হব না, হালও ছাড়বো না। এই বনে যখন ঢুকেই পড়েছি, ছানা তো আমি খাবই।
সারাদিন বড্ড খাটাখাটুনি হয়েছে, এখন আর ওড়ার মতো শক্তি পাচ্ছি না। বলছি চলো সবাই কোথাও বসে বিশ্রাম নেই, আমার ডানা যে আর চলছে না।
কলু, তুই একদম আমার মনের কথাটাই বলেছিস, আমারও যে বড্ড ক্লান্তি লাগছে।
তোদের কথা তো বুঝলাম, কিন্তু আমরা তো এখন জলাশয়ের উপর দিয়ে উঠছি, বসে বিশ্রাম নেওয়ার মতো আশেপাশে তো কোনো গাছও দেখছি না।
দেখছিস না মানে কি? আজকাল কি তুই চোখে ঝাপসা দেখছিস নাকি? ওই দেখ, ওদিকে জলাশয়ের মধ্যে একটা গাছ। চল চল, আমরা সবাই বরং ওই গাছের ডালে বসে বিশ্রাম নেই।
বাহ, মাত্র একটু শান্তি পেলাম। তবে তোরা যে যাই বল না কেন, একা একা এত পরিশ্রম করা তো খুবই মুশকিল। আগে তো আমার বউ আমাকে অনেক সাহায্য করতো।
সে আর বলতে, কিন্তু কি আর করবি বল কালু, আমাদের ছানাদেরকে ওই বিড়ালের কবল থেকে বাঁচাতে আমাদের পরিশ্রম করতেই হবে। তুই ঠিকই বলেছিস, ছানাদের নিরাপদে রাখার জন্যই তো আমাদের বউরা ছানাদের পাহারা দিচ্ছে। তাছাড়া তো ছানাদের নিরাপদে রাখার মতো কোনো স্থান নেই।
আছে আছে, নিশ্চয়ই আছে। তোরা তোদের ছানাকে নিয়ে এসে আমার ডালে রেখে স্বামী বউ মিলে খাবার জোগাড় করতে যাবি, আর আমি তোদের ছানাকে দেখে রাখতে সাহায্য করব।
এ কি, কে কথা বলছে? কে সাহায্য করতে চাইছে আমাদেরকে? কে কথা বলছো? কে?
আমি সাহায্যকারী গাছ, আমি কথা বলছি। আমি সাহায্য করতে চাইছি তোদের, কারণ জলাশয়ের পানি পেরিয়ে বিড়াল এখানে আসতে পারবে না, আর তোদের ছানাদেরও খেতে পারবে না।
আরে তাই তো, পানিতে সাহায্যকারী গাছ থেকে তো আমাদের বড্ড উপকার হলো। তোমায় অনেক ধন্যবাদ। আমরা কাল থেকেই ছানাদের এখানে নিয়ে আসবো সাহায্যকারী গাছ। এই অন্তিম মুহূর্তে তুমি আমাদেরকে আশার আলো দেখালে, তোমাকে অনেক ধন্যবাদ।
ও আচ্ছা, এটাই তবে আসল কাহিনী। এই পাখিরা তবে ছানাদের বাঁচাতে এই গাছের কাছে এসেছে। এবার তো তবে আমাকে আসল রূপ দেখাতেই হচ্ছে। আর ছানাদের খেয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে ইচ্ছে করছে।
কি ভেবেছিস পেতনি, আমি তোকে ছেড়ে দিব? কখনো না। তোকে ভস্ম করতেই আমি ছদ্মবেশে এখানে এসেছি। এবার তুই শেষ হবি।
বদমাশ পড়ি, কাজটা তুই ঠিক করলি না, আমাকে ছানা খেতে দিলি না, তোর আর রক্ষে থাকবে না।
<laughs> আমার রক্ষে থাকবে কি থাকবে না সে পরে দেখা যাবে, আগে তুই নিজেকে রক্ষা কর। বনে বনে পাখি খেয়ে বেড়াবি, আর আমি কি তোকে ছেড়ে দিব নাকি? তোকে ধরতেই আমি এত পরিকল্পনা করেছিলাম। ভস্ম হয় এবার। <laughs>